সালামুন আলাইকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সপ্তম আসমান, পাহাড়, পর্বত, নদী, নালা, তৃণলতা, গাছপালা, পশু পক্ষী, কীট পতঙ্গ, জান্নাত, জাহান্নাম, কোরআন, মানুষ, জিন, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলা রব্বুল আলামিনের পক্ষ হতে সৃষ্টি হয়েছে। এদের মধ্যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবিম, আমি ইনসানকে সৃষ্টির শ্রেষ্ঠতা দান করেছি। এরপরে সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা আয়াত পাঠ করেছেন, ওয়া কাজালিকা জা আল্লাকুম উম্মাতা ওয়া লিতাকুনু সুহাদাই আলান নাস। আমি উম্মতে মুহাম্মাদিকে সৃষ্টির শ্রেষ্ঠ বলে আমি ঘোষণা করেছি, কারণ একটার সেই উদ্দেশ্যটা হলো যে এক মানুষ এক মানুষের কৃতকর্মের উপর সাক্ষী প্রদান করবে। তাহলে সেই মানুষের যদি কেউ সম্মান করে, সেই মানুষের পায়ে যদি সালাম করে, সেই মানুষের পায়ে যদি কেউ কদম বুসি করে, এতে সেরেক বেদাত বলে কোনো কথা নয়। কারণ সেরেক যদি হতে হয় তাহলে হাজার আসওয়াদের পাথর, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জায়গায় হাদিস কোরআনে বলেন না যে এটা সৃষ্টি শ্রেষ্ঠ। কিন্তু তাইলেও আমি আপনি হয়তো হজ করতে যেতে পারেন নাই, ঠিক আছে, কিন্তু যেসব হাজার কোটি কোটি লোক বছর পর বছর হজ করতে যাচ্ছে, তারা তো সে হাজার আসওয়াদের পাথরে গিয়ে চুম্বন করছে, মাথা নত করে আসছে, এবং সে হাজার আসওয়াদের পাথরে চুম্বন করতে গিয়ে পদপিষ্ট হয়ে অনেক লোক মারাও যাচ্ছে। তাই সেই উমরে ফারুক কি বললেন যে রে হাজার আসওয়াদ পাথর, তোর কোনো শক্তি নাই, তোর কোনো ক্ষমতা নাই, তবে আমি উমর চুমু দিতাম না, চুমু দিলাম একটাই কারণে যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি চুমু দিয়েছেন বলে আমাকে চুমু দিতে বাধ্য হলাম, তাছাড়া তোমার কোনো ক্ষমতা নাই, আমি চুমু দিতাম না, শুধু হুজুর পাক চুমু দিয়েছেন বলে আমি চুমু দিলাম। অথচ সে মাকামে ইব্রাহিমা, সেটাও খুব সম্মানের বস্তু, সেখানেও গিয়ে মানুষ দুটিকা নামাজ পড়ে, সেখানেও সেইটা উসিলা করে মানুষ দোয়া প্রার্থনা করে আল্লাহর কাছে। তাহলে সে মাকামে ইব্রাহিমার সৃষ্টি শ্রেষ্ঠ নয়, সেটা কি যে একজন মহামানবের পদচিহ্ন। সে একটা মহামানবের পদচিহ্ন যদি এত সম্মান প্রদর্শন করা হয়, আর যে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ যারা, সেই মানুষ, যে মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছেন ও মাকামে ইব্রাহিমের থেকেও তার মান মর্যাদা বৃদ্ধি করেছেন, হাজার আসলে পাথর থেকেও তার মান মর্যাদা বৃদ্ধি করেছেন। আল্লাহর কোরআনের সেখানেও মানুষ চুম্বন দিচ্ছে, জুসধানেও চুম্বন দিচ্ছে, রেহেলেও চুম্বন দিচ্ছে, কিন্তু এগুলো তো সৃষ্টি শ্রেষ্ঠ নয়। কিন্তু সৃষ্টি শ্রেষ্ঠ কোরআন যেখানে প্রমাণ দিচ্ছে যে এই ইনসানকে সৃষ্টি শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে, তা সৃষ্টি শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে মানুষকে। এই মানুষের মধ্যে যিনি এত মহামানব, যিনি হ্যাঁ যিনি আল্লাহর ওলি, যিনি একজন সলেহেন, মুত্তাকিন, মমিন বান্দা, হ্যাঁ তার কদম বসি করা সেরেক বা বেদাত হয় কী করে? যেমন ইউসুফ আলাইহিস সালামকে তার এগারোটা ভ্রাতা, তার পিতা মাতা সকলে সিদ্ধা করেছিলেন। তবে ইউসুফ আলাইহিস সালাম তিনি কি আল্লাহ? তিনি আল্লাহ নয়, কিন্তু তিনি আল্লাহর মনোনীত একটা বান্দা, আল্লাহ মনোনীত একজন নবী। সেই আল্লাহ মনোনীত বান্দা, আল্লাহ মনোনীত নবী, আল্লাহ মনোনীত বান্দা যারা হয় তাদের পায়ে মানত মাথা নত করা জায়েজ, তাদের কদমবুসি করা জায়েজ। যদি কেউ সম্মানের স্বার্থের জন্যে তাদের পায়ে হাত দেয় সেটাও জায়েজ। কারণ কোরআনে চুমু খাওয়া হচ্ছে, চুমান কোরআনে চুমু খাচ্ছে, রেহেলে চুমু খাচ্ছে, জুস ধানে চুমু খাচ্ছে, হ্যাঁ হাজার আসতে পাথরে চুমু খাচ্ছে, মাকামে ইব্রাহিমে সেখানে চুমু দিচ্ছে, সেখানে গিয়ে মাথা নত করছে, সেখানে তো আল্লাহ নয়। সুতরাং আল্লাহওয়ালা ব্যক্তির পায়ে তদ্রূপ চুমন করা, সেখানে মাথা নত করা জায়েজ। আর যদি তা যাই না হয় তাহলে ইউসুফ আলাইহিস সালামের পায়ে মাথা নত করাটা জায়েজ ছিল না, সেরেক বেদাত হয়েছে। হাজার আসদ পাথরে যারা হজ হাজিরা হজ করতে যাচ্ছে তারা সেরেক বেদাত করছে, মাকামে ইব্রাহিমের পাথরের কাছে গিয়ে সেখানে মাথা নত করছে, সেখানে হ্যাঁ সেখানে কি সেটা ওসিলা করে দোয়া দোয়া চাইছে, সেটাও সেরেক হচ্ছে। কিন্তু এগুলো বোঝার ভুলের জন্য আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে না, একে অপরের পক্ষে একটা আঙুল তুলে কথা বলছে। কারণ যদি আমাদের মধ্যে রিসার্চ থাকতো, গবেষণা থাকতো, তাহলে নিশ্চয় আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ছিন্ন হতো না, সকলে আমরা ঐক্যবদ্ধ হতাম। আর এই ঐক্যবদ্ধ কথা কোরআন শরীফে আল্লাহ বহুবার বলেছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে নামাজ পড়ছি, পা জামাতে পাবন্দ হয়ে, কিন্তু নামাজ থেকে বেরিয়েছি, মসজিদ থেকে বেরিয়েছি, আমরা ঐক্যবদ্ধ কই থাকছে? ওই মুসলিম মুসলিম ঝামেলা, মুসলিম মুসলিম মারামারি, ভাই ভাই মারামারি, প্রতিবেশীর সঙ্গে মারামারি, কী হচ্ছে? ফেতনা ফেসাদ শুরু হচ্ছে। আরে ওই ঐক্যবদ্ধ কথা, ওই জামাতে সারিবদ্ধ হওয়ার কথা আল্লাহ পাক হ্যাঁ মহানবী বলেন নাই। যে ঐক্যবদ্ধ হওয়ার পর আমাদের ভ্রাতৃত্ববোধ বজায় থাকে, ভ্রাতৃত্ববোধ ছিন্ন না হয়। কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে জামাত পড়ছি, সারিবদ্ধ হয়ে নামাজ পড়ছি জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমরা ভ্রাতৃত্ববোধ ছিন্ন হয়ে যাচ্ছে, ভ্রাতৃত্ববোধ ভ্রাতৃত্ববোধ বজায় থাকছে না। আর এই ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্যে মহানবী জামাতের কথা উল্লেখ করে গেছেন যে পাঁচবার মসজিদে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সারিবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হবে, যদি তোমরা নামাজ পড়ো তাহলে তোমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ কোনদিন নষ্ট হবে না। কিন্তু আমরা সেই সারিবদ্ধ হবে জামাতের সঙ্গে নামাজ পড়ছি, কিন্তু সেই নামাজের ঐক্যবদ্ধ থাকছি না। যতক্ষণ মসজিদে থাকছি ততক্ষণ, মসজিদে বেরিয়ে আসার পর ঐক্যবদ্ধ আর থাকছি না, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছি। কিন্তু আজকে লাইভের মূল বিষয় হলো যে কোরআনে চুমু দেওয়া হচ্ছে, রেহেলে চুমু দেওয়া হচ্ছে, জুসদানে চুমু দেওয়া হচ্ছে, যে কাগজের পাতা কোরআনে কোনো মূল্য নাই, সে আপনার আমার কোনো দিন উপকার করতে পারবে না। তাই সেইখানে যদি এত সম্মান করা হয়, আমি সম্মান করতে মানা করছি না, চুমু দিতে মানা করি না, কিন্তু কোরআনটা সৃষ্টি শ্রেষ্ঠ নয়। কোরআনের জন্যে মানুষ নয়, মানুষের জন্যই কোরআন। তা সে মানুষের জন্য যদি কোরআন হয়, তা সে কোরআনটার যদি এত সম্মান হয়, আর যে মানুষটাকে কোরআনের উদ্দেশ্যে সৃষ্টি করে নাই, মানুষের উদ্দেশ্যে কোরআনকে সৃষ্টি করা হয়েছে, সেই মানুষের সম্মান কত। সুতরাং কোরআন যেভাবে সম্মান করি, যেভাবে চুমন করি, সেইভাবে আমরা একজন আল্লাহ আল্লাহ ব্যক্তির, আল্লাহ একজন মমিন বান্দার প্রতি আমরা যেন সম্মান প্রদর্শন করি, তাতেও আমাদের অনেক ফাইজা বরকত লাভ হবে। এতে সেরেক বেদাত নয়। সেরেক বেদাত যদি হতে হয় তাহলে হাজিরা হজ করে আসছে, তারা সেরেক বেদাত করছে, সে হাজার আশাদা পাথর চুমু খাচ্ছে, সেও সেরেক বেদাত হচ্ছে। মকামে ইব্রাহিমে সেখানে মাথা নত করে আসছে, হ্যাঁ সেখানেও সেরেক বেদাত হচ্ছে। সুতরাং কোরআনে চুমু খাচ্ছে, সেখানে সেরেক বেদাত হচ্ছে। জুইধানে চুমু খাচ্ছে, সেখানে সেরেক বেদাত হচ্ছে। কোরআনে চামড়া মোলাটা পরে চুমু খাচ্ছে, সেখানে সেরেক বেদাত হচ্ছে। কিন্তু না, এখানে কেউ সেরেক বেদাত নয়।
যে রেহেলটা চুমু খাওয়া হচ্ছে, জোজদান চুমু খাওয়া হচ্ছে, কোরআনের মধ্যে সংস্পর্শ থাকে বলে। তেমনি একজন আল্লাহ আল্লাহ বান্দা, একজন আল্লাহর অলি, একজন মুত্তাকিন ব্যক্তির তার মন্ত্রের মধ্যে আল্লাহ চব্বিশ ঘন্টা সব সময় হামেশাই বিরাজমান। তার জন্য সেই ব্যক্তির সম্মানের উদ্দেশ্যে আমরা তেনাকে ভক্তি শ্রদ্ধা করি এবং কেউ হয়তো পদচুম্বনও করে, কেউ সিদ্ধাও করে, কিন্তু সিদ্ধা মানুষকে করে না, সিদ্ধা একমাত্র আল্লাহকে করে, যে ওর মধ্যে আল্লাহ বিরাজমান। যেমন কোরআনটাকে চুম্বন করতে গিয়ে রেহেলে চুমু খাওয়া হয়, জুসদানকে চুমু খাওয়া হয়, চামড়ার মালাটা চুমু খাওয়া হয়, উদ্দেশ্য সেই কোরআনটা। তেমনি মানবের মধ্যে আল্লাহ বিরাজমান আছে, তার জন্যে আল্লাহর উদ্দেশ্যে সিদ্ধা করি, মানুষকে উল্লেখ, মানুষকে উপলক্ষ করে, মানুষকে উপলক্ষ করে আল্লাহকে সিদ্ধা করি, মানুষকে সিদ্ধা কেউ করে না।